Good evening বন্ধুরা, তো সবাইকে জানাই শুভ নববর্ষ। যদিও আমি সকালে একটা ভিডিও নিয়েছি, আর এখন বেরোচ্ছি সন্ধ্যাবেলা একটু ঘুরু ঘুরু করতে, যেহেতু আজকে নববর্ষ। তো যার মানে ঠিক ছিল না, তোমাদের দাদা করছিল কাজ, তো তারপর মিটলো, তারপর বললো চলো তাহলে ঘুরে আসি, দেখাও। আর এই যে, তো চলো বেরোই। রাস্তাঘাটে তো প্রচুর ভিড় হবে, শুধু একটা মাত্র দোকানে যাওয়ার আছে, মানে আমাদের চেনা দোকান, তাই তো যাবে তো। তো চলো যাই, তারপর শেয়ার করছি রাস্তাঘাটে কীরকম কী পরিস্থিতি। তো এই আর কি, চলো বেরোনো যাক। এরপর দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি একটা দোকানে, এটা হচ্ছে সোনার দোকান। আর এই দোকানটা থেকে কিন্তু প্রতি বছর আমাদের ইনভাইটেশন আসে, মানে পয়লা বৈশাখ উপলক্ষে। তো এই দোকানটাতেই আসা হয়, সেভাবে কোথাও আমাদের ইনভাইটেশন আসে না পয়লা বৈশাখ উপলক্ষে, ম্যাক্সিমাম এই দোকানটা থেকেই বেশি আসে। আর প্রতি বছর এই দোকানটাতে আসি, মানে এই দোকানটা মানে সোনার দোকানের যে মালিক, যে দাদা, ওই দাদার বাড়ি হচ্ছে আমার মায়ের বাড়ির ওখানে, মানে আমার বাপের বাড়ির ওখানেই। তো দাদাদের দোকান থেকে প্রায়ই আমি এটা সেটা করানো হয়, মানে আমাদের সবাই এই দাদার কাছ থেকেই এটা সেটা সোনার জিনিস করায়, আমরাও করাই। তো সেই উদ্দেশ্যেই আর কি দাদা প্রতি বছর আমাদের ইনভাইটেশন করে। যাই হোক, সেখানেই যাওয়ার। রাস্তাঘাটে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে রাস্তায় কোনো ভিডিও ক্লিপ নিতেই পারিনি। তো এবার বাড়ি যাব, এই দোকান থেকে হয়ে সোজা বাড়ি যাব। তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে একটু লেট হয়ে গেল, কদিন একটু কাজের চাপ যাচ্ছে। তো যাই হোক, কেমন লাগলো ছোট্ট করে ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। নেক্সট ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসছি। আর তোমাদের পয়লা বৈশাখ কেমন কাটলো, কিভাবে তোমরা এনজয় করলে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও। তো চলো সবাইকে এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসছি। সবাইকে এখনকার মতো টাটা।